হরিপুর বাজারে টোটো রেজিস্ট্রেশন নিয়ে ট্রাফিক পুলিশের কড়া নির্দেশ। রাজ্য জুড়ে দ্রুত বাড়ছে টোটোর সংখ্যা, আর সেই সঙ্গে বেড়েছে টোটোর অবাধ চলাচল, নিয়মভঙ্গের অভিযোগও। এই পরিস্থিতিতে টোটো চলাচল নিয়ন্ত্রণে আনতে রাজ্য সরকার ইতিমধ্যেই নতুন নির্দেশিকা জারি করেছে। সেই নির্দেশিকা অনুযায়ী প্রত্যেক টোটো চালকেরই গাড়ি রেজিস্ট্রেশন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা বাধ্যতামূলক। কিন্তু দেখা যাচ্ছে এখনো বহু টোটো চালক এই সরকারি নির্দেশিকা মানছেন না। বিশেষ করে গ্রামীণ ও বাজার এলাকায় অনেকেই রেজিস্ট্রেশন ছাড়াই টোটো চালাচ্ছেন। এ বিষয়ে টোটো চালক বাবন ঘোষ বলেন, রেজিস্ট্রেশন ফিস অনেক বেশি। এ বিষয়ে যদি রাজ্য সরকার একটু মুকুব করে, যদিও সরকারের নিয়ম তো আমাদের মানতেই হবে। এই প্রেক্ষিতে আজ পাণ্ডবেশ্বরের হরিপুর বাজারে টোটো চালকদের সঙ্গে বৈঠক করেন পাণ্ডবেশ্বর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ বাবু। তিনি স্পষ্ট ভাষায় জানান, 30শে নভেম্বরের মধ্যে প্রত্যেক টোটো চালককে গাড়ির রেজিস্ট্রেশন ও ড্রাইভিং লাইসেন্স করতে হবে। রাজ্য সরকারের জারি করা গাইডলাইন মেনে না চললে ডিসেম্বর থেকে কড়া প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে।
কি বললো আপনাদের?
আমাদের স্যার বললো যে আমাদেরকে 30 তারিখ অবধি সরকার, রাজ্য সরকারের যে আইনটা আছে সেই আইনটা মেনে আমাদেরকে 30 তারিখের মধ্যে লাইসেন্স বা যেটা বেটে সরকারের যেটা বলেছে সেটা করতে হবে আমাদেরকে, যেমন নাম্বার, লাইসেন্স,
আচ্ছা, কি কি কাগজ নিয়ে যেতে বললো?
Aadhaar card, voter card, গাড়ির পেপার যা যা আছে আমাদের।
আচ্ছা, এই যে রাজ্য সরকারের যে উদ্যোগ, এই উদ্যোগটাকে নিয়ে আপনি কি বলবেন? মানে কতটা ভালো হবে আপনাদের পক্ষে, কতটা ভালো হবে?
দেখুন, রাজ্য সরকারের, দেখুন সরকারের কোথাও অমান্য করা তো মনে হয় বিরাট বড় অপরাধ আমাদের, আমরা মানছি, কিন্তু খরচাটা অনেক বেশি হয়ে গেছে। সাধারণ টোটোওয়ালা তো 16-17 শোরুমে বলছে 16-17 হাজার টাকা খরচা। এবার আমাদের এইটা হচ্ছে ব্যাপার, 16-17 হাজার টাকা খরচা টোটোওয়ালা পক্ষে করা মানে এখনকার ব্যাপার বিরাট দুঃসাধ্য ব্যাপার। 300-400 টাকা ডেলি হচ্ছে ধরুন, তো 16-17 হাজার টাকা খরচা রাজ্য সরকার যদি একটু দেখতো আমাদের দিকে সেটা ভালো হতো।
আপনার আপনার নাম পরিচয়?
করতে তো আমাদের হবে কি। আমার নাম বাবন ঘোষ, বাড়ি নতুন জামতলা।
পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Activist Bangla.